হ্যাঁ, ঠিকই বলেছেন। আমাদের তো 2021 সালে যে প্রোগ্রামটা হয়েছিল সেটা প্রায় আমরা এক মাস আগেই প্রিপারেশন নিয়েছিলাম, যার ফলে তখন প্রোগ্রামটা খুব বড় করে করতে পেরেছিলাম এবং তার সাথে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল এবং প্রায় 60 জন রক্তদাতা রক্তদান করেছিলেন। তো এইবারে আমাদের 4 দিনের মধ্যেই আমরা এই প্রোগ্রামটা সেট রাইট করেছি। তো আবার তারপর জাস্ট সেট রাইট করেছি, তখনই খবরটা এলো যে 19 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত আবহাওয়ার প্রবলেম হবে। তো কিন্তু যেহেতু আমাদের প্রোগ্রামটা ঠিক হয়ে গেলো এবং যেহেতু খুব 4 দিনের মধ্যেই করতে হয়েছে, কম সময়ের মধ্যে, সেই জন্য আমরা খুব বড় করে করতে পারিনি। তো যাই হোক, তবুও রক্তদান আমরা খবর পেয়েছিলাম যে এই সময় রক্তের খুব ক্রাইসিস চলছে। গতবারে তো করোনা পিরিয়ডে হয়েছিল, তখনও রক্তের ক্রাইসিস ছিল এবং এখন যেহেতু শুনলাম যে রক্তের খুবই ক্রাইসিস আছে, তো সেই জন্যে আমরা একটা এই খুব কম দিনের মধ্যেই সিদ্ধান্ত নিয়ে রক্তদান প্রোগ্রামটা অনুষ্ঠান প্রোগ্রামটা করেছি, সেট রাইট করেছি। কিন্তু তার ফলে আমরা খুব বড় করে করতে পারিনি, মোটামুটি করেছি। আপনারা দেখছেন রক্তদান চলছে, রক্তদান পরিষেবা চলছে। তো যাতে এই আমরা মানুষের রক্তদানের মধ্য দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াতে চেয়েছি। আমরা সবাই জানি রক্তদান মহৎদান, এবং এখন আমরা যখন 21 সালে করেছিলাম তখন কিন্তু 1 ইউনিট রক্তে একজনের বেশি প্রাণ বাঁচানো যেত না, এখন কিন্তু তিনজনের হচ্ছে এবং এটা খুব তাই খুব শীঘ্রই এটা চারজনের, 1 ইউনিট রক্ত দিয়ে চারজনের প্রাণ বাঁচানো যাবে। তো যাই হোক, সব কিছু বিচার বিবেচনা করে আমরা এটা এই কম দিনের মধ্যেই প্রোগ্রামটা সেট রাইট করে করেছি, যাতে মানুষের উপকার হয়। এবং এখন আমাদের ইয়ার এন্ডিং চলছে, এখন কাজের খুবই চাপ আছে আমাদের, তার উপরে আবহাওয়াও দেখছি বিমুখ হয়ে গেছে। তো যাই হোক, সেইটা আমাদের সম্পূর্ণরূপে সেই প্রবলেমটা ওভারকাম করে সেটাও করতে হচ্ছে, মানুষকে কারেন্ট দিয়ে পরিষেবা প্রদান করতে হচ্ছে, সাথে সাথে আমরা মুমূর্ষু মানুষের প্রাণ যাতে বাঁচে সেই চেষ্টা করেছি।
প্রথম যখন মাঝের দিকে কিন্তু রক্তদাতা প্রাকৃতিক দুর্যোগের কারণে আসতে পারেনি, তখন আপনার মুখে একটু বিষাদের ছাপ ফুটে উঠছিল। এই মুহূর্তে দেখলাম অনেকেই আসছে, কেমন লাগছে বলুন?
একদম একদম খুবই ভালো লাগছে। সকালবেলা যখন বৃষ্টি শুরু হয় তখন চিন্তা হয়ে গেছিলো যে কেউ কি আসবে তো, সবাই আসবে তো, প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত হবে তো, সফল করতে পারবো তো, এই চিন্তা কিন্তু একটু লেগেই ছিল। সেই জন্য একটু এই অবস্থা আমাদের সকলের মধ্যেই চিন্তা ধরেছিল। তো যাই হোক, একটু বেলা হওয়ার সাথে সাথে মোটামুটি আকাশ পরিষ্কার হয়ে গেছে এবং আস্তে আস্তে সবাই আসছে। আশা করছি আমরা অন্তত 50 জনের রক্তদাতা রক্ত দিতে পারবে, এই আশা করছি।
আপনার সকল স্টাফেরা খুবই আনন্দিত, তারা চাইছে আগামী দিনে এইরকম প্রোগ্রাম হোক, কি চাইবেন?
সেটা তো নিশ্চয়ই চাইবো। আমরা ইলেকট্রিক দেওয়ার সাথে সাথে যাতে রক্ত দিয়েও এই সুন্দর প্রোগ্রাম করে আমাদের এই প্রচেষ্টাটা, এই অনুষ্ঠানটা আমরা চালিয়ে যেতে পারি, প্রত্যেক বছর করতে পারি, সেটা আমরা সকলের কাছ থেকেই সহযোগিতা চাই এবং আপনাদের কাছ থেকেও, আপনাদের মাধ্যমেও আমরা এই বার্তাটা পৌঁছে দিতে চাই ময়নাবাসীর কাছে।
নাম, designation?
Joydeb Ojha, station manager, Moyna.